কেবল কিছুদিন বয়স হয়েছে, আল্লাহ পাক বললেন বনবাস দাও। আমরা যেটা বাংলায় বলি কোথায় দাও, বনবাস বলি। ও খলিল, হাজরা আর তোমার সন্তান নাম রেখেছে ইসমাইল, এই দুজনকে তুমি এমন এক জায়গায় জনমানবহীন, গাছপালাহীন, পানিবিহীন জায়গায় তুমি কি রেখো, তা তাদেরকে রেখে এসো। অর্ডার করতে আল্লাহর দেরি হয়েছে, হযরত ইব্রাহিম সামানা গুছায় রওনা দিতে আর দেরি করেন নাই। এ হাজরা উঠো উটের পিঠে, আমি সংক্ষেপে বলছি কিন্তু, এ হাজারা উঠো উটের পিঠে। হাজারা সন্তানকে কোলে করে নিয়ে উটের পিঠে উঠছে। আস্তে আস্তে মাঝে মাঝে যখন জনবিহীন জনমানববিহীন জায়গা দেখে, গাছপালাবিহীন জায়গা দেখে, পানিহীন জায়গা দেখে, তখন হযরত ইব্রাহিম আল্লাহর কাছে বলে, আল্লাহ সেই জায়গা কি এই? আল্লাহ বলে, না, এই জায়গা সেই জায়গা এটা না যেখানে আমি যাওয়ার কথা বলেছি, আরো সামনে যাও। সামনে যেতে যেতে দেখবা একটা পাহাড় বেষ্টিত একটা জায়গা আছে, নিচু জায়গা। ওই জায়গায় যেয়ে তোমার হাজারা আর তোমার বুড়ো বয়সের সন্তান ইসমাইলকে তুমি জায়গায় রেখে আসো। সামনে চলে গেছে, জায়গা পেয়েছেন, পাহাড় দিয়ে বেষ্টিত। এই পাহাড়ের মানে তলদেশে, পাহাড়ের পাদদেশে পাহাড় বেষ্টিত এই জায়গার মধ্যে যেয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ সেই জায়গায় আসতে পেরেছি কিনা? আল্লাহ বলেন, হ্যাঁ, আসল জায়গায় এসে গেছো, রাখো, তুমি চলে যাও এবার, আর দরকার নেই তোমার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজারা কামলেন, নামো উটের পিঠ থেকে, বাহনের পিঠ থেকে নামলেন। সামান্য পানি, সামান্য খাদ্য দিয়ে হাজারাকে বললেন, হাজারা তোমাদের থাকার জায়গায়। হাজারা আগে মনে করেছেন যে মনে হয় এখানে ইব্রাহিম নবীও থাকবেন, আমার স্বামীও থাকবেন। যখন রেখে চলে যায়, মানে উটের পিঠে উঠে যখন আবার চলে যায়, হাজারা দেখলেন তো লাইন ভালো না। হাজারা জিজ্ঞাসা করলেন, ও প্রাণের স্বামী, আমাকে আর তোমার এই সন্তানকে, দুগ্ধপোষ্য সন্তানকে জনমানবহীন এই জায়গায়, গাছ নাই, কোনো জিনিসের ছায়াও নাই, পানিও নাই, চতুর্দিকে পা পাহাড় দিয়ে বেষ্টিত এই জায়গায় তুমি আমাদেরকে রেখে চলে যাইতেছো, এটা কি তোমার হুকুম নাকি আমার আসল মালিক আল্লাহর হুকুম? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উটের মুখ ছিল হাজারার দিকে, মুখটা যখন রওনা হবার দিকে পথের দিকে করে ওই দিকে না তাকিয়ে বলছে, হাজারা রে, এটা আমার সিদ্ধান্ত না, এটা হলো আমার মালিকের সিদ্ধান্ত।
হাজারা বলেন, মালিকের সিদ্ধান্ত যদি হয় আমি মেনে নেব। মালিকের সিদ্ধান্ত অনুযায়ী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন। জায়গাটা হলো ওই জায়গায় যে জায়গায় হাজী সাহেবরা হজ করার জন্যে আল্লাহর ওই ঘর কালো গিলাফ দিয়ে ঢাকা বাইতুল্লাহ শরীফ, এই বাইতুল্লাহ শরীফ যে জায়গায় অবস্থিত আল্লাহ রেখেছেন, ওই জায়গাটা হলো হযরত হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহার থাকার জায়গা। সুবহানাল্লাহ, ওই জায়গায় থাকার জায়গা, মানুষ নাই, কেউ নাই। হযরত হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাত দুখানি উঁচু করে আসমানের দিকে তাকিয়ে বলেন, আল্লাহ, মনে করেছিলাম স্বামী থাকবে, স্বামী চলে গেল, আমি একজন মাত্র মহিলা, আমার ইজ্জত আছে, আবরু আছে, আমি এই জনমানবহীন জায়গায় কেমন করে থাকব? তবে আল্লাহ তুমি যদি আমার সাথে থাকো তো এই জায়গাটা আমার জন্য থাকার উপযোগী। সুবহানাল্লাহ। তুমি যদি এই কষ্ট যুক্ত জায়গায় যদি তুমি আমাকে রেখে তুমি যদি শান্তি পাও তাহলে আমার কোনো অসুবিধা নাই, আমি এখানে থাকতে রাজি। তবে আল্লাহ তুমি যেন আমাকে ছেড়ে চলে যেও না, আল্লাহ তুমি আমাকে যেন ছেড়ে দিও না, তুমি যদি থাকো আমার এখানে থাকতে কোনো অসুবিধা নাই। হাজারা আছেন, দুই একদিনের মধ্যে খাবারও শেষ, পানিও শেষ। হাজারা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাফা মারওয়া পাহাড়ের উপরে দৌড়াদৌড়ি করলেন পানির জন্যে, দৌড়াদৌড়ি সাতবার করলেন। আল্লাহ পাক হযরত হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই সাফা মারওয়ার পাহাড়ের উপরে সাতবার দৌড়াদৌড়ি করেছেন। আল্লাহ বলেন, হাজারা তোর এই অসহায় অবস্থায় এই যে পাহাড়ের উপরে দৌড়াদৌড়ি করলি, এটা আমার পছন্দের দৌড়াদৌড়ি। সুতরাং কিয়ামত পর্যন্ত যত মানুষ হজের জন্য আসবে, এই Safa to Marwa, Marwa to Safa দুই পাহাড়ে তাদেরকেও দৌড়াদৌড়ি করা লাগবে। তোর কথা তখন মনে করবে। এখন তো পাহাড় নেই, এখন গ্লাসের মধ্যে এতটুকু উঁচু করে গেছে, বাকিটা কেটে ফেলেছে। এখন তো সমতল, এটা কোন সমতল, শ্বেত পাথর দিয়ে বাঁধানো, এসি লাগানো। হাজারার যুগে তো আর এসি ছিল না, ছিল এইরকম ঢালু, কি ছিল? পাহাড় টু পাহাড় ঢালু। এখন তো হাজিদের মানে কি বলে সুন্দর ছাই করার জন্য ব্যবস্থা করেছেন, উপরে এসি, নিচে শ্বেত পাথর, ঠান্ডা পানির ব্যবস্থা, পানি পিপাসা লাগলে ঠান্ডা পানির ব্যবস্থা। হাজি সাহেব আছে না, কত সুযোগ। হাজারা রাদিয়াল্লাহু আনহা দৌড়াদৌড়ি করে হঠাৎ করে দেখলেন ইসমাইলকে রেখে গিয়েছিল ওই কাবা শরীফের পাশে, তখন তো কাবা ছিল না, মরুভূমি। হঠাৎ করে ওখান থেকে একটা পানির ফোয়ারা বাহির হয়। কিভাবে বাহির হলো অনেক লম্বা ঘটনা। হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাফা টু মারওয়া পাহাড়ের উপরে উঠে দেখলেন যে পানি বাহির হচ্ছে ইসমাইলের পায়ের গোড়ালির আঘাতে। সাথে সাথে চলে এসে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছু পাথর নিয়ে পানি যখন চতুর্দিকে ছড়ায় যায়, হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছু ছোট্ট পাথর নিয়ে এক মানে আল দিয়ে বলছে জমজম, মানে স্থির হওয়া, স্থির হওয়া, স্থির হওয়া, স্থির হওয়া। আল্লাহ পাক বলেন, ও হাজেরা, তুই যে জমজম কথাটা বললি এটাও আমি পছন্দ করে নিলাম, কিয়ামত পর্যন্ত এই কুয়াটার নাম আমি রেখে দেব জমজম। সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত নাম থাকবে কি? তোর নাম উচ্চারণ করবে, তোর দেওয়া শব্দটাই উচ্চারণ করবে।